খসড়া তালিকায় মৃ*ত, ভূত হয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছে যুবক যুবতী। ঘটনায় ক্ষোভ বাড়ছে হাড়োয়ার আদিবাসী পাড়ায়।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত গোপালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নতুন পাড়া এলাকায় ভোটার তালিকা ঘিরে চাঞ্চল্য। একই বুথের দুই প্রান্তে বসবাসকারী দুই আদিবাসী যুবক যুবতীকে নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে নতুনপাড়া এলাকার 264 নম্বর বুথে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 32 বছর বয়সী সুরজিৎ সর্দার এবং 26 বছর বয়সী পূজা সর্দার দুজনেই এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করেছিলেন। তা সত্ত্বেও গত 16ই ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় তাদেরকে মৃত হিসেবে উল্লেখ করা হয়েছে। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় আদিবাসী পাড়া। পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিরাও বিষয়টি নিয়ে সরব হয়েছেন। তাদের অভিযোগ, আদিবাসী হওয়ার কারণেই পরিকল্পিতভাবে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। সুরজিৎ সর্দার জানান, তিনি বিষয়টি হাড়োয়া ব্লক প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছেন এবং নতুন করে নাম তোলার জন্য ইতিমধ্যেই 6 নম্বর ফর্ম জমা দিয়েছেন। তবে কি কারণে এমন ঘটনা ঘটল তা কোনোভাবে স্পষ্ট উত্তর এখনো পাওয়া যায়নি।
যখন এসআইয়ের কাগজ জমাপত্র দেওয়া হয় তখন আমি আমার নথিপত্র সব কিছু জমা দিয়েছিলাম। তার কিছুদিন পরে বিএলও জানায় যে আমার কাগজপত্র বাদ গেছে।
কেন?
জানি না কেন
তারপর কি হলো?
বললো যে ঠিক আছে, তোমার যারা ডকুমেন্টস আছে এগুলো আমার কাছে নতুন করে আবার জমা দিতে হবে, আর বিডিও অফিসে লিখিতভাবে একটা কাগজ জমা দিতে হবে। তা আমি
মানে অ্যাকচুয়ালি বাদ গেছে বলে কি বলে বাদ গেছে?
বলেছে যে আমি পুরো ভোটার লিস্ট থেকে মৃত বলে ঘোষণা হয়ে গেছে।
স্থানীয় জনপ্রতিনিধিরা অভিযোগ তুলেছেন, কেন্দ্রের শাসক দল বারবার হিন্দুত্বের কথা বললেও আদিবাসী সমাজের মানুষদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। তাদের দাবি, আদিবাসীদের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যই এমন চক্রান্ত করা হচ্ছে। পাশাপাশি ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন মৃত দেখানো যুবক যুবতীর পরিবার।
কিন্তু আপাতত সেই সব ব্যক্তি কিন্তু বেঁচে আছে, একজন মহিলা এবং একজন পুরুষ, এবং সে ভাই বেঁচে আছে এবং সে এসআইআর ফর্ম ফিল আপও করেছিল, জমা দিয়েছিল। সে বোনও এসআইআর ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে এবং তাকে এই যে খসড়া ভোটার লিস্ট যে বেরিয়েছে তাকে মানে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই যে বিজেপি সরকার, এই যে শুভেন্দু অধিকারী এবং শুভেন্দু অধিকারী মানে বিজেপি যতগুলো নেতা আছে সব কিন্তু এটা একটা মানে তৃণমূল কংগ্রেসের প্রতি মানে একটি চক্রান্ত করছে। এবং এই যে আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এই যে আমাদেরকে এত মানে হিংসিন করছে বাংলার মানুষের প্রতি শুভেন্দু অধিকারী শুধু হিন্দু হিন্দু বলে মানে শুধু বলে, কিন্তু এই যে এসআইআর নিয়ে এত চক্রান্ত, আমরা কিন্তু প্রতিবাদ করবো এর জন্য।
এই বিষয়ে বিডিও কাকলি সাহার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তার বক্তব্য, এই বিষয়ে যা বলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলবে। এদিকে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দুই পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে। হাড়োয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সফিক আহমেদ মাদার বলেন, আমরা ওই দুই পরিবারের পাশে আছি। সুরজিৎ ও পূজার নাম যাতে দ্রুত ভোটার তালিকায় পুনরায় অন্তর্ভুক্ত হয় তার জন্য দল সর্বত্রভাবে সহযোগিতা করবে।
সামনে বিধানসভার ভোট, এখানে যে কোনো প্রকারে এসআইয়ের মাধ্যমে যদি ছোট ছোট ভুলগুলো যদি একটা তুলে ধরে সেই মানুষের যদি এক একটা জেলা ভিত্তিক মানে যদি কিছু একটা 20-30 হাজার করে একটা নাম যদি সেই কেটে দেওয়া যায়, সেখান থেকে একটা সারা ভারতবর্ষে একটা পশ্চিমবাংলায় একটা ভালো ফিগারের একটা মানুষ একটা কেটে দেওয়ার একটা ষড়যন্ত্র, যে বৈধ ভোটারকে মানে বাদ দেওয়ার একটা চক্রান্ত, সেটা তুলে ধরার জন্য ওরা একটা ব্যাপক চেষ্টা করছে।
Bureau report, news no man's land, Basirhat.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।